এখন আমরা দেখব, এই যে দেখেন এখানে ওয়ান স্টিচ বাঁকা আছে, একটা স্টিচ বাঁকা আছে। এই যে স্টিচটা, এটারে কিভাবে সোজা করব এখন আমরা দেখব। প্রথমে আমরা এই যে হোম বাটনে চাপ দিব, এরপরে প্রোগ্রামিং, এরপরে ইয়েস করব। ইয়েস করার পরে এই যে এইখানে দেখেন এটা, এই যে এটা, এখানে চাপ দিব। চাপ দেওয়ার পরে এখন আমরা যেখানে বাঁকা আছে ওইখানে যাব জগতির সাহায্যে। আমরা একটু জুম করে নিই, এই জগতির সাহায্যে আমরা এখানে যাব। দেখেন এবারে জুম করলে বোঝা যাবে। এই এই দেখেন এখান থেকে এই স্টিচটা বাঁকা আছে, এটাকে আমরা সোজা করবো। কীভাবে সোজা করবো? এটাকে একটু নিচে নামাবো, এই যে উপর দিকে চাপ দিলে এটা লাল হয়ে যাবে। দেখেন এই যে লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে। তাই আমরা উপর দিকে চাপ দিয়ে লাল করে নিছি। লাল করার পরে যেটা হচ্ছে হোম বাটন, হোম, এখন আমরা এন্টার দেব, এন্টার দেন হচ্ছে এটার একটু নিচে নামা দিলাম, হালকা এন্টার দিলাম। এরপর এক স্টিচ ব্যাগে আসলাম, আবার এটার উপর দিকে চাপ দেওয়া সিলেক্ট করবো, লাল হবে, আবার এন্টার দিব, দেন এটার একটু উপরে উঠাবো। হ্যাঁ, এখন আমরা এই স্টিচটারে, এরপর স্টিচটারে একটু উপরে উঠাবো। এই যে লাল দিয়ে সিলেক্ট করলাম, এন্টার, দেন একটু উপরে উঠাবো। হ্যাঁ, এখন এরপরে স্টিচটা, এরপরটা এটারও সিলেক্ট করলাম, এন্টার দিলাম, জাস্ট এটা একটু উপরে উঠাবো। ওকে, এখন দেন মোটামুটি আমার এটা ই হয়ে গেছে, সোজা হয়ে গেছে। এখন আমরা সেভ করব, এইখানে দিব। এখন যদি আমরা সেম প্যাটার্নে রাখতে চাই তাহলে ওকে দিব, আর যদি অন্য একটা প্যাটার্নে করতে চাই তাহলে এইখানে দিলে এই যে তিন নম্বর প্যাটার্ন, আগের প্যাটার্নটা আমার রয়ে গেছে, আমরা তিনে সেভ করলাম, হোম মেশিন ওকে। ওকে, দেখেন আমরা এটা মডিফাই করার পর এটা আসছে, এটা আসছে, দেখেন এটা কত স্ট্রেট হয়েছে, এখন এটা স্ট্রেট হয়েছে। আর আগে আমাদের ছিল হচ্ছে এই যে এটা, এখানে একটু বাঁকা, এই যে বাঁকা, আমরা মডিফাই করে এটা তৈরি করছি। এইভাবে আপনারা ওয়ান স্টিচ মডিফাই করবেন।